নমস্কার, সবাই কেমন আছেন? রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আজ হলো রবিবার। আজকের ভিডিওটা খুবই ছোট, কিন্তু তাও আপনাদের সাথে তো আমাকে যোগাযোগ রাখতে হবে, তাই এই ছোট ভিডিওটাই আজকের পোস্ট করলাম। আজ হলো রবিবার। রবিবার সকালে একটু হাঁটতে বেরিয়েছি, প্রত্যেক দিন তো বেরোনো হয় না। এই পার্কের সামনে গাছতলায় দেখছি শিব ঠাকুরটা, এত ভালো লাগলো, ভাবলাম ছোট একটা ভিডিও করে নিই, যেটা আমার বন্ধুদের সাথেও আমি শেয়ার করতে পারবো। যাই হোক, সকালবেলায় এই সুন্দর পরিবেশটা দেখে অফুরন্ত মনটা ভালো হয়ে গেল। আর সকালবেলায় বেশ সুন্দর একটা রোদ উঠেছে আর হালকা হাওয়া। শীতের এই সকালটা দারুণ লাগে হাঁটাহাঁটি করতে। যাই হোক, অন্যদিন সময় হয় না, আজকে রবিবার ছিল তাই একটু ঘোরাঘুরি করে নিলাম। এবার বাড়ি চলে এসে হাত মুখ ধুয়ে চা খেয়ে সকালবেলা বেরিয়ে পড়ছি। কেন বলুন তো, আজ হলো ছেলের পড়া আছে। সেদিনকার পড়াটা ম্যাম করাতে পারেনি, ম্যামের বাড়ি কোথাও নেমন্তন্ন ছিল সেই জন্য। তাই রবিবার দিন সকালবেলাই ম্যাম পড়াবে বলে দিয়েছে। তাই এখন ওকে আগে পড়তে দিয়ে এসে তারপর বাড়িতে আসবো। ওই দেখুন পেছনে পেছনে আসছে, ভিডিও দেখাবে না বলে।
ছেলেকে পড়তে দিয়ে এসে এই ঘরে এসে ঘর মুছে জামা কাপড় ধুয়ে স্নান করে সবে আসলাম। আজ হলো রবিবার। বন্ধুরা দেখো কটা বাজে, দেখাই 11:05। এখনো টিফিন বানানো হয়নি, বর বাজার নিয়ে এসছে। কি কি করবো জানি না আজকে। তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ছেলেকে পড়তে দিয়ে এসে স্নান টান করে নিলাম, তারপরে বাড়ি আসার আবার নিয়ে এসে রান্নাবান্না করতে যাব, তখনই বন্ধুর বাড়ির থেকে ফোন এসে গেল। আজ হলো রবিবার, কি করছো? বললাম কিছুই কাজ নেই, ছেলের বিকেলবেলা চেস ক্লাস আছে। বললো ওখান থেকে ঝটপট করে আমাদের বাড়ি চলে এসো, অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, তাই জন্য চলে গেলাম বন্ধুর বাড়িতে। দেখুন বন্ধুর বাড়ির অ্যাকোডিয়ামটা এত সুন্দর।
কি যেন বলছে, এখান দিয়ে শুনতে পাচ্ছি আমি। ওর বর আসেনি। এই আমাকেই বলতে, আমি ঘরেই ছিল। ওমা একটু হাই বলো তো। এইটা, হ্যাঁ এইটা বলো, হাতটা দেখাও। হ্যাঁ কর, হাই করো। দুষ্টু মেয়ে। হ্যাঁ তাও তো তারা বলেছে ওরই দোষ। ফোনে দেখছি আর ওরম করছি। করো করো, ওই যে দেখাচ্ছে, করো করো করো। কি বলো?
আর আমি সাথে মালি এসছে, কাজ করাচ্ছি, অনেক কাজ নিয়েছি। হ্যাঁ, কখন থেকে উঠে না এসি ফাঁক দিয়ে ওখানে কাজ হচ্ছে ওটা দেখছে।
করবো
আর আমি ঘুরে দেখি না, ওকে দেখে ভয় পাই, মা তোকে কে নাই দিয়ে বলে একে উপরে তুলেছে কেন? বলছে না আমি তুলে তোমার নিচে চলে এই যা লোকটা বলছে কি বলে তোমার মেয়ে হেঁটে চলেছে।
উকি মারছিস কেন?
হ্যাঁ, তোমার যা তুলে দিতে হয়, ছোট বাচ্চা কি করে হেঁটে উপরে উঠবে?
আর সব থেকে দৌড়ানোটা সেরা, সেরা দৌড়ানোটা।
এই পুরো শশাটা মুখে ঢুকিয়ে দিয়েছে। I I I. Aquarium দেখে এবার গল্প গুজব শুরু হয়ে গেল। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।